হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তোমাদের সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমার মাম্মাকে দেখো, আমার স্নান হয়ে গেছে, এবার ওকে রেডি করাবো। তো ছোটোবেলা থেকেই সরস্বতী পুজো মানে একটা আলাদাই আনন্দ, তাই না? সরস্বতী পুজো আসবে কবে? তো সরস্বতী পুজো আসলে সকালবেলা, আগে মনে আছে ছোটোবেলায় ভোরবেলা উঠে মা গরম জল করে দিত, সেই গরম জলে স্নান টান করে আর আমরা শাড়ি পরতাম, শাড়ি পরে অঞ্জলি দিতাম। তো একটা আলাদাই আনন্দ, ভোরবেলা উঠবো। এমনি সময় কিন্তু কত বেলাতে স্নান করতাম, কিন্তু ওই দিন ঠিক ভোরবেলাতেই স্নান করে নিতাম। ঠান্ডাতে কেঁপে কেঁপে স্নান করতাম, করে তারপর শাড়ি পরে সাজুগুজু করে আর অঞ্জলি দেব। আর ঘুরতে যাওয়াটা আমার সেরমভাবে হয়নি, কোথাও ঘুরতে যেতে পারতাম না। তো স্কুলে মাঝে মাঝে যেতাম, তাছাড়া বাড়িতেই থাকতাম। বাড়ির সামনে পুজো হতো, সেখানেই অঞ্জলি দিতাম। তো এখন হচ্ছে আমার মাম্মাদের সময়, তো আমাদের সময় শেষ হয়ে গেছে। তো ঘোরা বেড়ানো, সরস্বতী পুজোর অঞ্জলি, তো এবার হচ্ছে আমার মেয়েদের সময়। তো দেখো, তো এবছর আমাদের যেহেতু অঞ্জলি দেওয়া যাবে না, কারণ মা মারা গেছে এক বছর হয়নি, তাই জন্য অঞ্জলি আর দেবো না, আর মাম্মাও অঞ্জলি দেবে না। তো ওকে আগের বছর হাতে খড়িটা দিয়ে দিয়েছিলাম, কেঁদে কেঁদে খুব হাতে খড়ি দিয়েছিল। আর এবছর দেখো শাড়ি পরে, তো শাড়িটা ওর দাদু এনে দিয়েছে, তাই জন্য ভাবলাম একটু শাড়িটা পরিয়ে সাজুগুজু করিয়ে আর একটু ঘোরাই। তো শাড়িটা পরিয়ে বাড়ির সামনেই, আর ওর এটা অঙ্গনওয়াড়ি স্কুল, তো ওই স্কুলে ঠাকুর উঠেছে, আর বাড়ির সামনে এক জায়গায় ঠাকুর উঠেছে দেখলে আগে। তো এই ঠাকুর দুটো ওকে হাঁটিয়ে হাঁটিয়ে দেখালাম। তো ঠাকুরের কাছে এসে নমস্কার করছে, দেখো নমস্কার করতে বলেছি, নমস্কার করছে। তো বাচ্চারা একটু ঘুরলেই কতটা খুশি, তাই না? তোর কোথাও যাওয়া হয়নি, ঘরে বসেছিল, বায়না করছিল, আর ওর বাবা তো বাড়িতে নেই, কাজে গেছে। তো আমি একটুখানি শাড়ি পরিয়ে ঘোরাঘুরি করালাম। তো ঘুরে টুরে বাড়িতে চলে এসেছে, তো আবার ঘুরতে যাওয়ার জন্য ছটপট করছে। তারপর আবার একটু রাস্তায় দেখো ঘুরু ঘুরু করছে, শাড়ির আঁচলটাকে আবার গুজে নিয়েছে। তো বাচ্চাদেরই সরস্বতী পুজোয় মজা, তাই না? দেখো এখানে দৌড়াচ্ছে, এ করছে, কতই না আনন্দ করছে। আর এদিকে দেখো বাড়িতে আজকে খিচুড়ি রান্না হয়েছে, সবাই মিলে খাওয়া হচ্ছে। খিচুড়ি তরকারি কাকিমাদের বাড়িতে হয়েছে, তো সবাই একসাথে মিলে আনন্দ করে খাওয়া হচ্ছে। তো ওকেও বসিয়ে দিয়েছি দেখো, তো ও তো ওখানে খায়নি, তারপরে তুলে নিয়েছি, খেতেই চায়নি একদম। তো জোর করে একটুখানি খাওয়াতে গেলাম, তাও খেলো না। তো এইভাবেই আজকে দিনটা কাটলো বন্ধুরা। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।